Morning everyone, welcome to my new vlog. তোমরা আশা করি ভালোই আছো। আমার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। প্রতিদিনই ভাবছি তোমাদের একটা খুব ভালো একটা ভিডিও দেবো, ভালো একটা ব্লগ দেবো, যেগুলোর মধ্যে কোনো শরীর খারাপ কিছুই থাকবে না। কিন্তু না, সেটা তো আর হচ্ছেই না। প্রতিনিয়তই একটা না একটা প্রবলেম হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো কিছুতেই শরীরটা ভালো থাকছে না এই শীতকালটা। শীতকালটাই খুবই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এখন আবার নতুন করে একটা শরীর খারাপ শুরু হয়েছে। একটা জিনিস থেকে বেরোচ্ছি তো আর একটা জিনিস ওকে ধরছে, একটা জিনিস ঠিক হচ্ছে তো আর একটা জিনিস শুরু হচ্ছে, মানে কোনোভাবেই সমস্যা সমাধান হচ্ছে না। দেখো এখন সকালবেলায় ঘুম থেকে উঠে বেরিয়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওষুধ ইঞ্জেকশান তুলবো। যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা তাদের আরেকবার দেখতে হবে আমার ভিডিও। আর এই দেখো এখন জেরক্স করে নিলাম। এই দাদুটার কাছ থেকেই জেরক্স করি, কারণ এখানে একদমই সামনে হয়, বাস থেকে নেমে কিন্তু একদমই সামনে। তো এখান থেকে জেরক্স করে নিই, কারণ ওখানে জেরক্স জমা দিতে হয়, তবে কিন্তু ইঞ্জেকশান দেয়। আর ওষুধটা যেহেতু হসপিটালটা সেরকম কাজ করে না, তার জন্য আমি ওষুধটা নিই না, ওষুধটা কিন্তু কিনেই খাওয়াই। আর দেখো আজকে যেন না কেন না জানি না এত ভিড়, আমিও ঠিক অবাক হয়ে গেছি, মানে এত লোক এখানে, এত ভিড়। বোধহয় আজকে এই ডিপার্টমেন্টটা খোলে, সেই জন্য হয়তো এতটা ভিড়। দেখো আজকে সব জায়গায় যেন ভিড়, এখানে এসেও দেখছি খুব ভিড়। আর এই যেখানে বসে আছি, আর এখানে আজকে দেখো কত লাইন, সবাই কিন্তু বসে বসে লাইন দিচ্ছে, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা সবার পক্ষে অসম্ভব ব্যাপার। কারণ এখানে বেশিরভাগ মানুষই কিন্তু পেশেন্ট আসে, আর কিছু কিছু তার ফ্যামিলিও আসে, কিন্তু তারাও এইসব করতে করতে অনেকটাই টায়ার্ড হয়ে যায় আমার মতো। আমি তো পুরো টায়ার্ড হয়ে গেছি, আমার একদমই সেই সকালবেলায় উঠে আর ভালো লাগছে না, শরীরটা যেন আমারও খুব খুব খারাপ করছিল আজকে। তারপরে যাই হোক এরকম করে ওষুধ নিয়ে ইঞ্জেকশান নিয়ে বাড়ি আসলাম।
বাড়ি এসে এখন আমি তো খাবার খেয়ে নিলাম, আর ও খেতে পাচ্ছে না, তাই এখন ওকে দেখো কী করে দিয়েছি, চা আর তার সাথে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। খেতে পাচ্ছ না? খুব ব্যথা হয়েছে,
লাগছে।
প্রচুর ব্যথা হয়েছে, খেতে খুব অসুবিধা হচ্ছে। বিকালবেলায় ভাবছি একটু ডক্টর দেখিয়ে আনবো, নার্সিংহোম।
সকাল থেকে কিছু খাইনি, কালকে রাত থেকে কিছু খাইনি।
হ্যাঁ, খেতেই পাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে ওর। দেখি ডক্টর দেখিয়ে, মানে একটা ডক্টর দেখানো হয়েছে, কিন্তু ওষুধ খাচ্ছে কমছে না। তো আজকে আবার যাবো ডক্টর দেখাতে। আর নার্সিংহোমে আজকে কোনো ডক্টর বসবে না, বসবে সব কালকে। কিন্তু
ভালো লাগছে না।
খেয়ে নাও, খেয়ে নাও, না কিছু না খেলে তো হবে না, খেয়ে নাও। একটু পর ডিম সেদ্ধ করে দেবো, ডিম সেদ্ধগুলো খাবে।
বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ও তো কিচ্ছু খেতে পারছে না, খুবই কষ্ট পাচ্ছে। দেখি এবার ডক্টর দেখাতে নিয়ে যাব। যখন বাড়ি ছিলাম না তখন শুয়ে ঘুমোচ্ছিলে?
ঘুম আসেনি, শুয়েছিলাম।
শুয়েছিলে? দেখি এ পাশটা ফুলেছে, এদিকটা ঘুরে দেখো তো, এদিকটা।
না, উপরের দিকটা কিছু বোঝা যাচ্ছে না, টাকটার ভেতরটা ফুলেছে।
দুদিন ধরে ওর ভীষণ দাঁতে যন্ত্রণা, তার জন্য কিচ্ছু খেতে পাচ্ছে না। ওর দাঁতে একটা পোকা আছে, আর যেহেতু ঠান্ডা পড়ছে, আর ঠান্ডা পড়লে কিন্তু দাঁতের গোড়াটা ফুলে যাচ্ছে আর ভীষণ যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছে। আর দাঁতের গোড়ার যন্ত্রণা বুঝতেই পারছো, খুবই কষ্ট। তো আগের দিন ও ডায়ালিসিস করে টোরে তারপর ওখান থেকে ডক্টর দেখিয়েছিল। তো ডক্টরবাবু ওকে কিছু ওষুধ দিয়েছিল, কারণ দাঁতের ব্যথা যদি না কমে তাহলে কিন্তু দাঁতটা তোলা যাবে না। আর যেহেতু ও ডায়ালিসিস পেশেন্ট, তাই জন্য কিন্তু কিছু প্রসেস আছে যেটা কিন্তু না করলে দাঁতটা তোলাই যাবে না, খুবই মানে অসুবিধা। কারণ ওদের যেহেতু হাই প্রেশার, তারপর আবার ব্লাড বন্ধ হবে না, সেজন্য কিন্তু অনেক কিছু নিয়ম আছে যেটা করার পরে দাঁত তুলতে হবে। তো আজকে তো আমি সকালবেলায় কলকাতায় গিয়েছিলাম। কলকাতা থেকে এসে তোমাদের দাদাভাই হঠাৎ করে শুরু করে, আমি দেখি তারপর ওর প্রেশার চেক করে দেখি প্রেশার আছে দুশো বাই একশো কুড়ি। আমি তো প্রেশার দেখে মাথা পুরো খারাপ হয়ে গেছে। আমি বললাম কী ব্যাপার হলো, এত প্রেশার, তুমি কি ওষুধ খাওনি? আমি মনে মনে ভাবছি মনে হচ্ছে ওষুধ খায়নি। সত্যিই তাই, সারা দিন আমি যতক্ষণ বাইরে ছিলাম মানে ততক্ষণও কিছু খায়ওনি আর ওষুধও খায়নি। তারপরে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেলাম ডক্টরখানায়। ডক্টরের কাছে গিয়ে আবার ওকে একটু প্রেশার চেক করালাম। তো ডক্টরবাবুও প্রেশার দেখে অবাক যে এত প্রেশার। তখন ওনাকে বলার পরে উনি ওকে বোঝাচ্ছিল যে নিজেকেও একটু কিছু খেয়াল রাখতে হবে নিজের প্রতি, না হলে হবে। তো যাই হোক, তারপরে সব প্রেশার টেশার চেক করে ওকে ওর প্রেশারের ওষুধগুলো ঠিকঠাক করে খাওয়ালাম। আর ওকে কিছু ওষুধ দিল ডক্টরে, যেহেতু ও কিছু খেতে পারছে না, ওর মুখের ভেতরে একটুখানি জ্বালা জ্বালা করছে, তার জন্য দুটো ওষুধ দিল। আর ওখান থেকে আমরা চলে আসলাম ওষুধের দোকানে, এখান থেকে ওষুধগুলো কিনে নিলাম। কিনে নিয়ে দেখো বাড়ি চলে আসলাম।
এই ডক্টর দেখিয়ে বাড়ি নিয়ে আসলাম। কী খাবে বলো? সারা দিন কিচ্ছু খাইনি।
সে কালকে রাতে খেয়েছি তিনটে বিস্কুট।
কী খাবে বলো? ম্যাগি বানিয়ে দেবো?
না, একটু খিচুড়ি করে দাও,
পটাশিয়াম বাড়ে যদি,
অল্প করে করে দাও খিচুড়ি।
অল্প খাবে তাহলে। হ্যাঁ, খিচুড়িটাই একমাত্র খেতে পারবে অবশ্য, পাতলা পাতলা হবে।
হুম হুম। একটু নরম নরম করে করবে।
দু আগের দিন তো ফেনা ভাত করে দিয়েছিলাম।
হুম।
তুমি একটা কাজ করবে, তাহলে কালকে পরশুদিন ডায়ালিসিস আছে, পটাশিয়াম ফ্রি করে নিও, হ্যাঁ?
হুম। হ্যাঁ।
আর অল্প, হ্যাঁ অল্প বানাবো কিন্তু।
হ্যাঁ, অল্প অল্পই খাবো।
আর কি বানাবো?
আর বেগুন ভাজা দাও।
আর ডিম সেদ্ধ করে দিই, হ্যাঁ দুটো ডিম সেদ্ধ করে দিচ্ছি।
হুম।
না খেলে হবে না, বুঝেছো? না খেলে তুমি গায়ে জোরও পাবে না, কাজ করতেও পারবে না, কিচ্ছু পারবে না। দাঁতে ব্যথা হয়েছে, এখন একটু ঠান্ডাটাও কম লাগাতে হবে, বুঝতে পেরেছো?
হুম। হুম। হুম।
আর ঠান্ডা জল খাবে?
না।
এর আগে যা খেয়েছো আর খাবে? শুনবে তো আমার কথা?
হুম। আর একটু আর একটু তাওয়াটা সেক করে দাও না।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো। সেটা দেবো, কিন্তু আগে বলো ঠান্ডা জল আর খাবো না কোনো দিন।
না, খাবো না কোনো দিন না, গরমকালে খাবো, আবার শীতকালে খাবো না।
গরম খেলে তবু মিশিয়ে, ডাইরেক্ট ঠান্ডা জল কিন্তু আর খাওয়া যাবে না।
হুম। হুম। একটু তাওয়াটা সেকে দাও।
দেবো, আমি রান্না করে নিয়ে তোমাকে দিচ্ছি, হ্যাঁ?
ঠিক আছে।
তুমি রেস্ট নাও।
হুম।
তো আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য সব জোগাড় করে নিয়েছি।
সবজিগুলোকে আমি কিন্তু রান্না করার আগে এভাবে করে ফুটিয়ে নিচ্ছি, পুরোপুরি একদম হান্ড্রেড পারসেন্ট ফুটিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এই সবজিগুলো আমি খিচুড়ির মধ্যে দেবো। জানি টেস্ট অত বেশি ভালো হবে না, কিন্তু শরীরটাও ভালো থাকবে, সেই জন্য কিন্তু এইভাবেই করতে হবে। তারপরে আমি এগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো জলটা এরকম অবস্থা হয়ে গেছে, তো এই জলটাকে ফেলে দেবো। আর এইগুলো এবার আমি রান্না করব, তারপরে খিচুড়ির মধ্যে দেবো। চলো এবার আমি পুরো খিচুড়িটা রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তাওয়াটা গরম করে দিয়েছি, এখনও সেক নিচ্ছে। আরাম লাগছে?
হুম, আরাম লাগছে খুব।
অনেকটা কমেছে না আগের থেকে? মেন হচ্ছে ঠান্ডা কিন্তু একদম লাগালে চলবে না, বুঝতে পেরেছো?
হুম।
সন্ধেবেলায় কিন্তু বেরোনো যাবে না, বুঝেছো? যা বেরোবে বিকেলবেলায়, যতটুকু টুকুনো কাজ আছে বিকেল অবধি, ঠিক আছে?
হুম।
শীতকালটা খুব সাবধানে থাকতে হবে, খুব, তুমি জানো তো।
হুম।
সেক দিয়ে নাও, তারপরে খেতে দিয়ে দেবো। হ্যাঁ, আমার খিচুড়ি রেডি। ডিম সেদ্ধ খাবে না বলছো?
না।
তাহলে খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নাও। হ্যাঁ,
হুম।
কালকে কিন্তু ডিম সেদ্ধ খেয়ে করে দেবো, খেয়ে নেবে।
হুম।
তো আমার খিচুড়ি রেডি। কেমন হয়েছে? ভালো হয়েছে? সারাদিন পর খেয়ে শান্তি লাগছে? আমি খিচুড়ি খেতে দিতাম না, জাস্ট তুমি খেতে পাচ্ছ না, অসুবিধা হচ্ছে তোমার, তাই এই খাচ্ছ।
তাও।
আবার কিন্তু এক মাস দু মাস পর একদিন হয়তো ইচ্ছা করলে দেবো।
হুম।
হ্যাঁ,
হুম।
ডাল তো আমি রান্নাই করি না, অসুবিধা হবে না একদিনের জন্য, তাই না? খাও, এইটুকুনই খাও, আর বেশি খাওয়া যাবে না।
চলো বন্ধুরা, সারাটা দিন অনেক খাটাখাটনি গেছে, অনেক কষ্ট হয়েছে, তোমরা জানো ভিডিওটা যারা দেখছো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের দাদাভাই খাচ্ছে। চলো গুড নাইট, গুড নাইট দিয়ে দাও।
Good night.
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।